এতদিন জানতাম যে মিজানের পাল্লা বলে একটা পাল্লা আছে না নে মিজানের পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কি যে কেয়ামতের দিন ডক্টর মহিউদ্দিন সাহেবের এই সত্তর আশি বছরের নেক কাজ আল্লাহ এক পাল্লায় তুলে দেবে আর ওনার এই সত্তর বছরের জীবনের গোনার কাজ আর এক পাল্লায় তুলে দেবে দিয়ে মাপ দেবে দাঁড়ি পাল্লায় যেটা ভারী হবে সেই দিকে আল্লাহ ওনারে দিয়ে দেবে নাকি মিজানের পাল্লা যখনই নাম শুনি তখন তো এই ধারণা আমাদের আসে কথা বোঝা লাগবে ধারণা ধারণা কি আমাদের আসে জনক বক্তা বলেছেন পরকালে মিজানের পাল্লা বলতে কিছু নেই এই আকি দেয় হলো ভ্রান্ত এটাই নষ্ট এরা মুসলমানের অন্তর্ভুক্ত নয় যারা বলেছে মিজানের পাল্লা বলে কিছু নেই এরা মুসলিম নয় স্বামীর অত্যাচারের জন্য স্ত্রী পরিবারের উপস্থিতি তে সরকারি তালাক নামায় স্বাক্ষর করে কিন্তু স্বামী তালাক দেয় নাই এবং তালাকের অনুমতি দেয় নাই এটা কি তালাক হয়ে গেছে হয়েছে জানাবেন জি এটা খোলা তালাক ওর চেয়ারম্যান মেম্বারকে জানিয়ে খোলা তালাক লিখেছে এটাই খোলা তালাক শেখ সম্মিলিত মোনাজাত কি যায় না বিদাত মাতের অনেক হাদিস আছে একাই ব্যক্তিগত শেখ মৃত ব্যক্তির কুলখানিতে বা তিন দিন বা চল্লিশ দিন চল্লিশ এগুলো হারাম কাবিরে গুণ মৃত ব্যক্তির নামে মুখে দুয়ার দান শেখ কবরের কাছে কি হাত তুলে মোনাজাত করা যাবে যাবে ব্যক্তিগত যে যখন ইচ্ছা মনে করবেন যে কবর পাশে হাত তুলে ধোয়া করবেন শুনেছি যে পীর সাহেব পীর সাহেবকে বা তরিকা না নিলে জান্নাতের রাস্তা পাওয়া যাবে না তরিকা নিলেই তো জান্নাতের রাস্তা ভুলে যাবেন আপনি তরিকা কার নিতে হবে মোহাম্মদ সাল্লামের কার মোহাম্মদ সাল্লামের শেখ ঈদে মিলাদুল নবী তথায় কথা দেখো কি জিজ্ঞাসা ভাগ করার কাজ ভাগ করে দিয়েছি ওরা জানে যে আমার ভাই আমাদেরকে এটা ভাগে দিয়েছে এটা ভাগে দিয়েছে এটা তারা নিয়েছে এটা তারা জানে সম্মানিত ভাই সদাচরণ একদা রাসুল সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করার আল্লাহ নবী মা খাই রো মা মানুষকে যেটা দেওয়া হয়েছে তার সবচেয়ে ভালো কোনটা আল্লাহ মানুষকে দিয়েছেন হাত পা চোখ কান জমি জায়গা বাড়ি ঘর স্ত্রী আহাল পরিবার অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছেন তো সবচেয়ে যেটা ভালো আল্লাহ মানুষকে দিয়েছেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন আল্লা হাসান সেটা হলো ভালো আচরণ সবচেয়ে ভালো এটা উত্তরে আল্লাহ রসুল এটা বললেন নওয়াস ইবনে সামান رضی আল্লাহু তাআলা আনহু বলেন একদা আমি আল্লাহর আসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী মানবিরর আল ইসমা একটু বলেন তো আল্লাহর নবী নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস এটা একটু আমাকে বলেন তো আল্লাহর রাসূল তখন আল্লাহর আসুল উত্তরে বলছেন আল বিরর হুসনুল খলক নেকি হল ভালো আচরণ হাদিস তো বোখারি মুসলিম কই আল্লাহ নবী তো বললেন না নেকি হলো হজ বলেননি নেকি হলো সলাৎ এ কথা বলেননি নেকি হলো শ্যাম রোজা এ কথা বলেননি অথচ শ্যাম পালন করলে নেকি হয় হজ করলে নেকি হয় সলাৎ আদায় করলে নেকি হয় কিন্তু তিনি উত্তরে এটা বলেন না তিনি উত্তরে কি বললেন সদাচরণ ভালো আচরণ উত্তর এটাই বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন মিন খাইরে মাউতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল খলক আল হাসান আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যারা আচরণ ভালো আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যার নম্র আচরণ নম্র আচরণ কিভাবে হতে পারে সদাচরণ কিভাবে হতে পারে তার নমুনা পেশ করা আরম্ভ করলাম সংক্ষিপ্তভাবে এক আল্লাহ বলেন হাসান পাপ আর নেকি সমান নয় ইদফা বিল্লাতি হে আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কানাহু ওয়ালিউন হামিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের প্রতি উত্তর দেন ও যা বলেছে তার চেয়ে সুন্দর এটা খুব কঠিন ও আপনাকে চাঁপাই নবগঞ্জের ভাষাতে সালা বলে গালি দিয়েছে আপনি এখন দুলা ভাই বলেন দেখি ওর চেয়ে ভালোটা বলবেন কি সেটা কেমনে বলবেন চাচা আর ভাতিজা দুই দিকে নির্বাচনে দাঁড়িয়েছে চাচা খুব চেষ্টা করছে চেয়ারম্যান হওয়ার ভাতিজা বলছে কেমনে চেয়ারম্যান দেখা দেখে দেবো দেব কি করার আমি করবো ভাতিজা বলছে সব কিছু করার পরে রাত দশটা এগারোটার সময় যখন ঢুকছে তখন একই দরজা দিয়ে ঢুকে ওইদিকে ও যাচ্ছে এদিকে যাচ্ছে সদাচরণ বেঁচে খেয়েছে সদাচরণ বেঁচে খেয়েছে ওরা ছিল দুই বোন লালেহা দেখতে ছিল সুন্দরী মেধা ছিল খুব ভালো একজন আর একজনকে কেউ ছেড়ে থাকতো না একজন একটু না থাকলে আর একজন মাকে জিজ্ঞাসা করতো ও কোথায় তো কিছুদিন পরে দুইজনের বিবাহ হলো একজন বিএনপি লোকের সাথে একজন আওয়ামী লীগ লোকের সাথে তারা দুইজন আর কথা বলে না কি যে হলো আমার চোখের সামনে আমি কতজনকে দেখলাম এড়িয়ে চলে গেল আলাম দেয় না আমি অবাক আমি মনে মনে বলি ওর ভালোবাসা আমি দেখেছি তার ভালোবাসা বুঝাতে গিয়ে আমি এটাও বলেছি ও আমাকে এত ভালোবাসত ভাবে মনে হচ্ছে যে আমি টয়লেট পায়খানা করলে পানি খরচ করিয়ে দিবে এত তার ভালোবাসা কয়েকদিন পরে দেখি কথাই বলে না আমি বুঝতে পারলাম না আমি তার কি করেছি আমার জীবনে কোনোদিন কারো সাথে গন্ডগোল হয়েছে এটা আমার জানা নাই আমি কারোর সাথে জমি জায়গা চাষ করে কিছু করতে যাইনি আমার জীবনে কোনোদিন কারো বিরুদ্ধে বক্তব্য দিতে যায়নি আপনি কি করলেন এটা আমার মাথাতে একটু পরে আর নেই গত বছর আপনি নিয়ে এসে বক্তব্য দিয়ে টাকা দেননি এটা আমার এখন মনে নেই আপনি খামাখা বলছেন আপনারা সাহেব ভুল হয়েছে আমাকে মাফ করেন কি ভুল হয়েছে আমি তো জানি না ওই গত বছর এরকমভাবে আপনাকে টাকা না দিয়ে বিদায় করেছিলাম সেটা তো আমার মনে নেই মাফ করলাম যা যায় যখন যে জেলায় যায় আমার কেউ বিরোধিতা করলে আমি তার বিরোধিতা করে খাটো হতে রাজি নই ও পারে না শক্তি নাই তো করুক আমি আপনার প্রতিবাদ করতে গেলে তো আমি মানুষ হিসাবে আর আরও যদি করে তা আল্লাহ হিসাবে করবে তা আমি বেশি শক্তিশালী ওই বেশি তাহলে আমি নিজে থেকে এটা করতে যাব কেন বোখারি মুসলিমেরা এক হাদিশে এসেছে আউবকার সিদ্দিক রাজিয়া আল্লাহতালান কিছু লোক মুখামুখি তো অবাকার সিদ্দিক রাজীয় আল্লাহ তালানকে ওই লোক খুব গালাগালি করছে খুব বেশি বাড়াবাড়ি করে বলছে তার আর আসলে পাশে আছে না একটুখানি মুচকি মুচকি হাসছেন আরে অবাক কথা আমাকে এভাবে অপমান করছে না আসলে একটু হাসছেন মানে এক পারছে যে আউবাকর সিদ্দিকো পাল্টা থাকে বলে তুই ওই তুই এরকম এরকম কিছু বলেছে যেমন বলেছেন তখন আল্লাহ রসাল হাঁটা আরম্ভ করেছেন তা আলা রসুল উত্তর দেওয়া বাদে পিছে পিছে দৌড়িয়ে বলছে আপনি এভাবে চলে আসুন আপনি চলে আসুন আউ বাকর সিদ্দিক তোমাকে ওই লোকগুলো বলা বলি করছিল উচ্চবাচ্চ কথা বলছিল। তা আমি দেখছি যে ফেরেশতা তোমার পক্ষ থেকে বলছে তা আমি দেখছি ভালোই লাগছে তো তুমি যখন শুরু করলে তখন ফেরেশতা চলে গেল। জন ফেরস্তা চলে গেল তা আমি আর কি করব তাই আমি চলে যাচ্ছি হাদিস তো বোখারি মুসলিম এই যে দশম শ্রেণীতে যারা পড়ে না দাখিল করছে বই আপনি পাবেন দেখেন ও তো পড়া ছাত্র জানে না শিক্ষক জানে এমনি যায় আসে এ হাদিস কোথায় আছে দাখিল করছে ওই বই আছে ও ছেলেও জানে না শিক্ষকও জানে না কোনোদিন মুখস্থও করে না ওর তো কাজ আছে শিক্ষকের কি কি কাজ করে গেছে আবার আসবে কি কি কাজ করে আর ছেলে তো হাতে মোবাইল আছে মোবাইলের অপর নাম মোবাইলের অপর নাম জেনা ওকে টিকে কঠিন। প্রায় মোবাইলের ল্যাংটা মেন আছে নবী বলছেন চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা কানের জেলা হলো কান দিয়ে শোনা হাতের জেনা হলো হাত দিয়ে ধরা পায়ের জেনা হচ্ছে পথে চলা অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনারেসনুৎকো জীবের যেন কথা বলা সব জেনার মাধ্যম হাদিস বোখারি মুসলিম তাহলে ওটা মোবাইল নয় তো আসলে সম্মানিত দিনী ভাই বল রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম কাল্লা বলছেন উদু এলাহ সাবির রব্বে কবির হেক নাতল ময়জেদেল হাসানা ও হুমবিল্লাতে হেয়া হাসান মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্মা আপনি কোরআন হাদিসের মাধ্যমে মানুষকে দাওয়াত দেন আর মানুষ যদি উচ্চ কিছু কথা বলে দাওয়াত দিতে গিয়ে আপনি তার চেয়ে সুন্দর প্রতি উত্তর দেন সদাচারণ আল্লাহ তালা বলেন মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম শোনেন আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন আপনার আচরণ যদি কঠোর কর্কশ হতো লনফাস জমিন হাওলে মানুষ আপনার পাশ থেকে সব সরে যেত শোনেন এক ফাফান হুম মানুষ যেমন নাই করেছে এটা মাফ করেনি সবকে মাফ করেন শোনেন দুই অস্তাক ফের ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওরা আমাকে বুঝেনি গালি দিয়েছে তুমি মাফ করো তুমি মাফ করো সদাচরণ বুঝা যায় না মনে হয় খুব কঠিন নাই ও গালি দিল আমাকে আর আমি বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করো এদিন এটাই শিখলাম এতদিন শক্ত প্রতিবাদ করবো এটাই শিখেছি আর এই সব ছেলেগুলো যখন ওই সিগারেটের তালে ঘুরে বলে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তখন আমি ড্রাইভারকে বলি এই গাড়িটা একদিকে সরিয়ে রাখো একটু তুমি যদি রাস্তা বেশি করে ঘেরো তাহলে গাড়িটা ভেঙে দেয় মিছিল নিয়ে আসছে ওদের বুদ্ধি নেই ওরা আগাছা তুমি কষ্ট নেওয়ার যুবক আমি এ কথা বলিনি আগাছা আল্লাহর নবী বলেছে মন খারাপ হলে ওনাকে কিছু বলে নিও আমাকে বলে কোনো লাভ হবে না আল্লাহ নবী বলছেন কেই কুমাবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যে অগ্নি তুমি হোসালাত মেনে নাস যেদিন তোমরা থাকবা আগাছার মাছে সমাজের লোক হবে আগাছা সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে আগাছা আমি বলিনি এ ভাষা কে ব্যবহার করেছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ব্যবহার করেছেন বেশি দূরে যেতে হবে না যাওয়ার সম্বন্ধে একটা বই খুঁজবেন মরণ একদিন আসবেই তাতে আছে কেয়ামতের লক্ষণ বইয়ের নাম কি মরণ একদিন আসবেই আমি লিখেছি যদি আমাকে পড়তে বলেন তাহলে আমি জাতির কিছু করতে পারলাম না পঞ্চাশটা একশোটা টাকা লাগবে সেই জন্য যদি পাল্টা আমাকেই বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে আমি জাতির কিছু উপকার করতে পারলাম না অথচ জাতির কাছে বই আছে কি করলে কি হয় কি করলে ছাই হয় কিছুই হয় না বই সবই মিথ্যা মুখসুদুল মমিন বইয়ের হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিছেন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে ওই হেডলাইনের পরে যা আছে আল্লাহর অস্তে একটা কথা সত্য নয় কি আমার পর্যন্ত সময় দিয়েছে কি আমার পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত আমার যতদিন বিবেক আছে বইয়ে লিখা আছে যদি আপনি বইটা না পড়েন আমি আব্দুর বিন রাজা কি লিখলাম তাহলে আমি জাতির উপকার করতে পারলাম না আমি জাতির জন্যই করেছি জাতিকে আমি মুখে ফাঁকি দিনি জাতিকে আমি কলমে ফাঁকি দিই জাতি থেকে আমি মিডিয়ায় ফাঁকি দিনি জাতিকে আমি ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি এই চ্যাপ্টার গ্রহণ করিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি এটাই সেই বগড়া যেটাতে নব্বই সালে সর্বপ্রথম ব্রিকুষ্টি এই গেছি এবং আমার হাত দিয়ে ইট গড়া আছে ব্রিকুষ্টির মাদ্রাসার প্রথম ইট আমার এবং মৌলানা শেহাবুদ্দিন সুনির একসাথে ছিলাম এক দু দিন থেকে বগড়া আসিন এইসব ছেলেগুলো তখন জন্ম নেয়নি নব্বই সাল আজ আজ থেকে কতদিন আগে তেত্রিশ বছর চলছে দুই এক দিন বগুড়ার উপরে আমার ভালোবাসার অভাব নেই যদিও আমি অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে বগুড়াতে আমার কথা মেনে চলার লোক কম না বেশি অনেক সময় মনে হয় অন্য অন্য জেলায় মনে হয় বেশি বিভিন্ন জায়গাতে গেলে যা বুঝতে পারি বহির্বিশ্বে গেলে যা বুঝতে পারি তারা বহির্বিশ্বে থাকার কারণে হয়তো নরম হয়েছে অন্তরটা মানে বেশি এমনটা হতে পারে সম্মানিত দিনী ভাই বলেন মোহাম্মদ সাল্লাম শোনেন এক মানুষকে মাফ করেন দুই মানুষের জন্য ক্ষমা চান তিন পরামর্শ করে কাজ করেন চার কাজের সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ বলেন আমার উপরে কাজ চাপিয়ে দেন ফেজা আজম তা ফাতে সিদ্ধান্ত নিলে বলো যে আল্লাহর অস্তে এটা আমি আল্লাহ ভরসা করে করবো ইনশাল্লাহ বইয়ের নাম উপদেশ আলোচনার নাম আল্লাহ ভরসা আলোচনার নাম কি আল্লাহ ভরসা উপদেশ বিন ইসু আলোচনার নাম হলো আল্লাহ ভরসা বাড়ি থেকে বের হবেন কিভাবে বের হবেন আসছেন কিভাবে বিস্মিল্লাই তবাক্কাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছি অরিবরি ভরসা কথা ইলা যাক নিজের কোনো ক্ষমতায় চলি না তারই ক্ষমতায় চলি তাহলে তো আপনি আল্লাহ ভরসা কি বুঝবেন আল্লা বের হওয়ার সময় আব্বু এটা কলম কলম আনবেন কলম আচ্ছা ঠিক আছে আনবো তো ভুলে গেছে আসার সময় মহান আল্লাহ বলেন সদাচরণ আল্লাযীনা ইনফাকুনা ফিস-সররায়ি ওয়াজ-জাররায়ি ওয়াল-কাযিমিনাল গায়জা ওয়াল-আফিনানিন-নাস সদাচরণ ওদের আছে যারা স্বচ্ছল স্বচ্ছল উভয় অবস্থায় দান করে ভ্যান চালকও দান করতে হবে তাহলে তার সদাচরণ বোঝা যাবে দরাজায় একটা ফকির ছিল তোর মা খেতে দিতে চাইছে তাই বসে আছে এখন মোটর সাইকেল নিয়ে দরজা ঢুকছে তখন জায়গায় কম তখন বলছে সর সর খাওয়ার খাওয়ার সময় সরে বুঝতে পারো না যেটা রাস্তা ছিল পৃথিবীর মানুষ ভিক্ষুককে তিরস্কার করোনা না ভিক্ষুককে নিন্দা করোনা যা চাচ্ছে তুমি বেশি না পারলে সেটুকু কিছু দিয়ে বিদায় করো ধনী মানুষ পকেটে সব পাঁচশো টাকা নোট ফকিরে বলছে ভিক্ষে দত বলছে মাফ কর এই আচরণ ত্যাগ করতে হবে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে তার নাম সদাচারণ দুই না মানুষের ভুল ত্রুটি মাফ করতে হবে তার নাম সদাচরণ তিন রাগকে ধমাতে হবে রাগ দিই তো মামলা হয়েছে বলছে ওর বিরুদ্ধে মামলা করে ওকে অপমান করে ছাড়ব ওকে এক নাম্বার আসামি করব ও যে ছিল না না থাক তাতে কি আছে জজ জানে না ঘটনা উকিলও জানে না ঘটনা আমাকে বলছে সিলেটের ওই এ ওসি মামলা আমি চালাবো আপনি সিকনিচার করেন আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে মামলা না মানুষ কি করেছে সে বিচার আমি করতে রাজি নই ও পারে না ও বিচার আমি তো এদের সাথে অন্যায় করিনি আর যারা মারছে আমাকে তো আমি তো ওদেরকেও চিনি না ও আমাকে চিনি না আল্লাহ রসুল বলছেন এমন একটা যুগ চলে আসবে ফেমা ফেমা হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম নেতা বলেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো রে ওকে মারাই তখন একা রাস্তাতে হাঁট চলে মারা শুরু করেছে তখন বলছে ও মনে মনে ব্যাপারটা কি একে আমি তাকে চিনি নে আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছি আমি ও তো পঞ্চাশ টাকা নিয়ে মারছ ও তো জানে না একে মারা যাবে কি যাবে না আমি ফাঁসিতলা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি একটা গাড়ি দাঁড়িয়ে ছিল বাস আরেকটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো তেমন কোনো ক্ষতি হয়নি তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে পাশে একটা লোক ওই রড টড বানায় ওরা কি বলে ওকে বলে যে ঘরে দরজার টড বানায় গ্রিলের কাজ গিরিলের কাজ করে ওই ছেলেটা উঠে তার ওই হাতুরটা দিয়ে বড় গাড়ি খুব ফাইন একবারে যে মুখের গিলাসটার উপরে মারলো একবারে ভেঙে চৌচির হয়ে গেল পাঁচ বছর লাগবে ওকে কাজ করে এই গিলাসটা কিনতে ওকে না এসে মারলো এটি কি অবক কথা নাই সদাচরণ কি জিনিস মাফ করতে হবে রাগ ত্যাগ করতে হবে বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই মাফ করা হবে ক্ষমা করা শিখতে হবে তার নাম সদাচরণ চলেন কয়েকটা হাদিস বলি আবু বলেন আল্লাহর নবী বললেন জাননা থেকে ঘর আছে যার ভিতর বাহিরে এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির বাহির থেকে ভিতর দেখা যাবে সাহাবিরা বললেন লেবন হাজি এত দামি ঘর কার হবে তখন আল্লাহ রসুল বলে কালাম যার মুখের ভাষা নরম যার সদাচরণ আছে তারই হবে সদাচরণ যার দামি জান্নাত তার এক দুই চার পাঁচটা খুব খেয়াল করলেন সময় শেষ আবু বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইনামাল মুমিন ইয়াযুদুব খুলুকহি ইয়াযুদুব হোসনে খুলুকহি derajat sa'im al-qaim নিশ্চয় মানুষ তার সদাচরণ দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে যে তাহাজ্জুদ কোনোদিন ছুটে না নফল রোজা শ্যামের করতে পারে যে কোনো দিন নিয়মিত শ্যাম ছাড়ে না বৃহস্পতিবার সোমবার থাকে মাসের তিন দিন থাকে আরাফার দিন থাকে মহারামের দিন থাকে সওয়ালের ছয়টা থাকে এতগুলো শ্যাম পালন করে যত নেকি পাবে লোকটা তত নেকি পাবে নিয়মিত রাতে তাহার পড়ে লোকটা যত নাকি পাবে সদাচরণের লোকটা তত নেকি পাবে তাহার যুদ্ধ নিয়মিত তাহার যুদ্ধ আব্দুল আমরা রাজি আল্লাহ বলেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার এক হসনুখালি কাদিন ভালো আচরণ সদাচরণ সদাচরণ যার সবকিছু তার সিদ্ধ হাদিস সত্য কথা সত্য কথা যার সবকিছু তারানাতিন আমানতের রক্ষা আমানতের রক্ষা যার সবকিছু তার এই প্রতাতন বৈধ রুজি যার সবকিছু তার ওটা তো বহুবার বলেছি আজকে বলা লাগে না আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হয় এর নাম বগড়া গাইবান্ধা রংপুর দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না এক বোনকে জমি দেবে না দুই যৌতুক স্বাভাবিক ব্যাপার নেওয়াই লাগবে আমারও বিহার বাড়ি বগড়া আর গাইবান্ধা জি ও বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না কোনোদিন স্বপ্নেও দেখবে না সেইটা খুশি ভিন্ন জিনিস লরা খুব খুশি হয়েছে সেটা না হয় হলোই কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না নিজে কিছু উপার্জন করতে শিখবো এটাই ঠিক কেহ বেশি উপার্জন করবে কেহ কম উপার্জন করবে এর নাম পৃথিবী কারো নিয়ে নিজের কিছু করতে রাজি নয় চাকরি করে খায় বৈধ সেটা করবো মানুষের বাড়িতে কাজ করে খাই সেটা করব অল্প দিন বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে বাঁচতে রাজি এই এই অভ্যাসে একেবারে থুথু দিয়ে বিদায় কর দিতে হবে থুথু দিয়ে বিদায় সদাচারণ যান সবকিছু তার আবহাওয়ার রাজিয়াল্লাহু তা না আন বলেন রাসন সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন আর রাহেমে মো কাতন মিল আর সদাচরণ আল্লাহর ঝুলন্ত আছে বলছে মান ওয়াসালাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমি সদাচরণ বলছি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার দু সে ভোগ খেতে পাচ্ছে কিভাবে হিন্দু যেভাবে পায়। হিন্দু খেতে পায় না ইহুদি খ্রিস্টান হওয়ার এত দুনিয়া দখল করে নিয়েছে তাহলে এটা ওইটা নয় এটা আল্লাহর দয়ায় আল্লাহর দয়া আছে ওর উপরে যার ভিতরে সদাচরণ আছে আবহাওয়ার আজি আল্লাহ তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন আল্লাহ তাআলা বলেন মান ওয়াসাল্লা কে ওয়াসাল তহু আমান কাতা কাতা তহু সদাচরণ শোনো তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ শোনো তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব সব বোখারি মুসলিমের হালিস আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন মানা মায়ুব সাদ আল্লাহু ফিরিজ কেহি ওয়াইন সালাহু ফিয়াসা রেহি কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখে কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ আরো দু বছর বাঁচবো পঞ্চাশ বছর বাঁচবো আরো আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো কেউ যদি ধনী হতে চায় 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 টাকা আর হায়াত লম্বা যেন সদাচারণ করে এখানে আর কথা মনে রাখতে হবে আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য কেটে নতুন ভাবে লিখা হয় দোয়াতে ভাগ্য পরিবর্তন হয় আর সদাচরণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন। যদি দিন সদাচরণ খুব কঠিন দোয়া করা সহজ মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা কান্নাকাটি করবো কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে তখন আমি আবার রিং দি দিয়ে বলে আমি ভাইজান আপনার মনে হয় গালি শেষ আনি তো মনে হয় টাকা শেষ হয়ে গেছে তো আপনার কিছু বাকি থাকলে ওটা বলে নেন আচ্ছা ও যে অতগুলো বললো তা আমার কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না আমি আমার কিছু বুঝতে পারি না অনেকক্ষণ যে আমাকে গালি দিল ফলাফলে আমার কি হলো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই তখন আমার খুব মেজাজ খারাপ হয় আচ্ছা তুমি রাগ করে দুটো বলে নিলে তারপর কি হলো গাড়ির বলো তো দেখি কি হলো তো কিছুই হলো না তাহলে বলাটা বৃথা হলো সোদা চরণ সমনিত দিনী ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম তো না ওই গেটে ছেলেরা থাকবে আমি কথা শেষের দিকেই চলে এসেছি যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি যারা এসেছেন পরে অবশ্যই দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাবেন এটা হলো আর আল্লাহর প্রোগ্রাম আর দাওয়ায় আল্লাহ